এই প্রোগ্রামটা স্বল্প সময়ের মধ্যে নেওয়া হয়েছে, হয়তো সেই অর্থে প্রচার করতে পারেনি। আপনারা এসে উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য কিন্তু আমাদের জঙ্গিপুর লোকসভার মনোনীত প্রার্থী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জনাব শাহজাহান বিশ্বাস সাহেব তার পক্ষ থেকে যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট রেখেছেন। চেয়ার দেওয়া আছে অনেক জায়গায়, আপনাদের জন্য আরো চেয়ার আছে, পেছন দিকে আছে। আপনাদের অনুরোধ করবো না দাঁড়িয়ে থেকে আপনারা গিয়ে চেয়ারে বসুন। উপস্থিত জনগণ, মিডিয়ার মাধ্যমে অনেকে শুনতে দেখছেন বা আগামীতেও দেখবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির ময়দানে কেন এসেছে একটু এই বিষয়টা আপনাদেরকে আগে ক্লিয়ার করে নেওয়া দরকার। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির ময়দানে আসার অন্যতম প্রধান কারণ হচ্ছে আপনার যে অধিকার আপনাকে দেওয়া হচ্ছে না, আপনার অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার অধিকার যাতে দ্রুত আপনার কাছে পৌঁছে যায় সেই লড়াই নিয়োজিত আছে। সেই লড়াইয়ের জন্য, সেই লড়াই থাকার জন্য আমরা এই জঙ্গিপুর থেকে পার্লামেন্টে ইলেকশনে যাতে পার্লামেন্টে এক জনগণের জনপ্রতিনিধিকে পাঠাতে পারি, এত প্রায় 16-17 লক্ষ মানুষের মধ্যে আপনাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের মানুষ জনাব শাহজাহান বিশ্বাস সাহেবের হাতে আমরা দায়িত্বভার তুলে দিয়েছি। কারণটা কি? আমরা দেখলাম জনাব শাহজাহান বিশ্বাস সাহেবের পাস্ট রেকর্ড কি আছে। তিনি একদিকে যেমন ব্যবসায়ী, স্বনামধন্য ব্যবসায়ী, সাথে সাথে তিনি শিক্ষানুরাগী মানুষ। শিক্ষার আন্দোলনও কিন্তু শুধু মুর্শিদাবাদ জঙ্গিপুর নয়, এরও বাইরে তিনি শিক্ষার আন্দোলন ছড়িয়ে দিচ্ছেন। সাথে সাথে তিনি সমাজসেবী মানুষ। দুঃখ লাগে বলতে, মানে বলতে দ্বিধাবোধ করছি না, আমরা যাদের হয়ে মারামারি করছি, যাদের হয়ে মাথা ফাটাচ্ছি, যাদের হয়ে লাশ হয়ে বাড়ি যাচ্ছি, বা যাদের হয়ে জেল খাটছি, সবার শেষে যাদের জন্য এত কিছু করলাম সেই আমার পকেট কাটার জন্য হই হই করছে। আর আমরা এমন একটা ব্যক্তিকে আপনাদের সামনে দাঁড় করাচ্ছি, আপনারা যদি 7ই মে আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান, বিগত দিনে যেমন নিজের গাঁটের টাকা খরচ করে মানুষের পাশে ছিল, সাথে সাথে আপনাদের বাজেটে আপনাদের লোকসভা কেন্দ্রে যে টাকা পাওনা আছে সেটা নিয়ে এসে মানুষের সাথে খরচ করবে, এই দায়িত্ব আমরা নিতে পারি। সেই জন্যই আমরা একটা মানুষকে এত মানুষের মধ্যে থেকে বেছে নিয়েছি। কয়েকটা বিষয় না বললে নয়, আপনাদের কাছে ক্লিয়ার করা দরকার। প্রথমত জোট নিয়ে আপনাদের একটু কারো যদি কারো কনফিউশন থাকে একটু ক্লিয়ার করে দিতে চাই। তার আগে বলবো, এই জঙ্গিপুরের মানুষ, এই মুর্শিদাবাদের মানুষ ইতিপূর্বে 17 বার ভোট দিয়েছি আমরা।
পার্লামেন্টে আমাদের প্রতিনিধি পাঠিয়েছি, স্বনামধন্য ব্যক্তিরাও পার্লামেন্টে গিয়েছে বা অনেকে গিয়ে পেছন সিটে বসে ঘুমিয়েছে, এরকমও মানুষকে পাঠিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, এই 17 বার পাঠিয়ে আমার এখনো গঙ্গা ভাঙন রোধের জন্য স্থায়ী পরিকল্পনা নিতে পারেনি তারা। যখন আমি আমার লোককে পাঠাতে চাইছি, যখন আমি নিজে যেতে চাইছি পার্লামেন্টের মধ্যে, আমি আমার সমস্যার কথা বলবো, আমার পরিযায়ী ভাইয়ের কথা বলবো, আমার বিড়ি শ্রমিকের কথা বলবো, আমার গঙ্গা ভাঙন রোধের কথা বলবো, তখনই অন্যের কষ্ট হচ্ছে, অন্যের বুক ফাটছে। আমরা চেয়েছিলাম সারা রাজ্য থেকে জোটবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে এই বিজেপি যারা সাম্প্রদায়িক রাজনীতি করে, মানুষের মধ্যে বিভেদ লাগাচ্ছে, হানাহানি করছে, সিএর ভয় দেখাচ্ছে, এনআরসির ভয় দেখাচ্ছে, এদেরকে সহজেই হারাবো। সেই জন্যই লেফট ফ্রন্ট আর কংগ্রেসের সাথে হাত মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে 42টা সিটে বিজেপিকে হারিয়ে ঘরে পাঠাবো এবং তৃণমূলকে পরাস্ত করবো ভেবেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, সর্ষের মধ্যে ভূত ঢুকে বসে আছে। আমি অন ক্যামেরা অন স্টেজ বলছি, দিনের বেলায় কংগ্রেস, দিনের বেলায় লেফট ফ্রন্ট করছে, রাতের অন্ধকার সেই তৃণমূল হয়ে যাচ্ছে, সেই বিজেপি, সেই আরএসএস হয়ে যাচ্ছে। সেই জন্য তারা কি করলো, অচ্ছুত আইএসএফ। আইএসএফ তো গঙ্গা ভাঙনের কথা বলবে, আইএসএফ পার্লামেন্টে গেলে খেটে মানুষের কথা বলবে, আইএসএফ পার্লামেন্টে গেলে কৃষকের কথা বলবে, আইএসএফ পার্লামেন্টে গেলে এই মুর্শিদাবাদ জঙ্গিপুরের মানুষের এখানে যেটা কলকারখানা তৈরি হয় এই আওয়াজ তুলবে, রুজি রুটির কথা বলবে। মানুষের পকেটে যদি টাকা থাকে, রাজনৈতিক নেতারা টাকা দিয়ে আর কিনতে পারবে ভোট, সঠিক জায়গায় ভোট যাবে, ওরা পরাস্ত হবে। হেন তেন প্রকারে জোট করা যাবে না। আমরা 20টা বলেছিলাম, কমিয়ে কমিয়ে 7-এ এসে উপর দাঁড়িয়ে গিয়েছিলাম, তারপরেও তারা জোট করলো না কেন বুঝতে পারছেন? আপনাদের এখানে বহরমপুর মুর্শিদাবাদের এক বড় নেতা নিজেকে দাবি করে, আমি এখান থেকে চ্যালেঞ্জ করেছি উনাকে। উনি তো এখন ভোটের সময় মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠান, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে কখনো মুসলিম সাজছে, কখনো হিন্দু সাজছে। দুঃখের বিষয়, মানুষের বন্ধু সাজতে দেখতে পেলাম না একবারও তাকে। মানুষের যদি বন্ধু সাজত, ধার্মিক হতে হতো না, ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মাথায় টুপি আর হাজি রুমাল চড়াতে লাগতো না। মানুষের বন্ধু নাই, শুধু মানুষের ভোট লুট করেছে 25 বছর ধরে। প্রমাণ হিসাবে বলছি, অনেক বড় বড় কথা ডায়লগ দিচ্ছে, সেই বহরমপুরের নেতাকে কোশ্চেন করবেন, সময় আপনাদের সামনে এলে স্বাধীনতা বজায় রেখে বলবেন যে এত বছর হয়ে গেল আলিগড় মুসলিম ইউনিভার্সিটির যে শাহজাহান সাহেব জায়গা দিয়েছিলেন প্রথম শুরুতে, তারপরে যে জায়গা নিয়ে সমস্যা হচ্ছিল, এই সমাধানের জন্য তোমার কি ভূমিকা ছিল? আর বর্তমানে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি ফুল ফ্লেজের ইউনিভার্সিটি হলো না কেন? 10 বছর তুমি যখন 25 বছরের এমপি, 10 বছর তো মনমোহন সিং সময়ে তুমি এমপি ছিলে, কি উন্নয়ন করেছো? 10 বছরের মনমোহন সিং সাহেবের পিরিয়ড ছিল না ভাই?
উনি তো মুর্শিদাবাদের নেতা, মুর্শিদাবাদের শেষ কথা বলে, সেন্ট্রাল ইউনিভার্সিটি নতুন একটা ফুল ফ্লেজের আনলো না কেন? এই প্রশ্ন করবেন না বহরমপুরের বড় নেতাকে? তাদের ভাষায় বড় নেতা। আপনারা কি একবারের জন্য প্রশ্ন করবেন না? মুর্শিদাবাদে 78 লক্ষ মতো মানুষ বসবাস করে, একটা উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র কেন সেন্ট্রালের, যাকে এইমস বলা হয়, কেন করেন? এই রায়গঞ্জ থেকে এইমস উঠে কল্যাণীতে গেছে, আপনারা জানেন তো? প্রজেক্টটা কত জানেন? 830 কোটি টাকা সম্ভবত। এত হাজার কোটি টাকার প্রজেক্ট। এখন কোশ্চেন করলে বলবে এখন তো নাকি বিজেপি আছে ওই জন্য করেনি। বাদ দেন 10 বছরের বিজেপিকে, বিগত 10 বছরে তো আপনাদের সরকার ছিল। বহরমপুরের তাজা নেতাকে কোশ্চেন করা দরকার নয় বলুন? শুধু তাদের বোকা বানিয়ে গিয়েছে। তারা আজকে কি অচ্ছুত বলছে আইএসএফ কে? কারণ আইএসএফ আওয়াজ তুলবে পার্লামেন্টে গিয়ে। তারাপুরের বিড়ি শ্রমিকদের জন্য যে হসপিটাল তৈরি হওয়ার কথা ছিল এখনো সম্পূর্ণ হলো না কেন? শাহজাহান সাহেব যে আওয়াজ তুলবে, ওনারা আওয়াজ তুলেনি। বিদায়ী এমপি যিনি ছিলেন তিনি আওয়াজ তুলেননি। তিনি কটা কোশ্চেন করেছেন, কটা ডিবেটে অংশগ্রহণ করেছেন খুঁজে পাওয়া যাবে না। বিধানসভা টিভি নাই ঠিক কথা, পার্লামেন্ট টিভি আছে তো, তার ডেটাগুলো তো মার্কেটে ছাড়ুক, তাহলে বুঝতে পারবো জঙ্গিপুর সহ রাজ্যের মানুষের কটা দাবি পার্লামেন্টে তুলেছে। দেখবেন কি করেছে, খোঁজ নিলে দেখা যাবে পেছন দিকে সিটে বসেছিল। আর খোঁজ নিলে কি দেখা যাবে বলুন তো? সিএ দেখছেন না, ফুরফুরা শরীফে একটা দেয়ালে, যদিও দেয়াল লেখার লোক ছিল না, পুলিশকে সাথে নিয়ে দেয়াল লিখতে হচ্ছিল, ভয় এত, যদি মারামারি হানাহানির পক্ষে থাকে না মানুষ। কিন্তু সেখানে আমি দেখে খুব হাসি লেগেছিল, দেয়াল লিখেছে সিএ এর বিরুদ্ধে কল্যাণ ব্যানার্জিকে ভোট দিন। আমাদের ওখানে কল্যাণ ব্যানার্জি তৃণমূলে দাঁড়িয়েছে, তো সিএ এর বিরুদ্ধে ভোট দেবো, ঠিক কথা। 2019-এও তো সিএ এর বিরুদ্ধে ভোট দিয়েছি আমরা ভাই, অনেকে দিয়েছি। 2021-এ সিএ এর বিরুদ্ধে ভোট দিলাম, নিট ফল কি হলো?